হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আপনাদের জন্য একটা সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসছি। এটা হচ্ছে ভূমি মন্ত্রণালয় থেকে লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটা 18 এপ্রিল 2024 সালে প্রকাশিত হয়েছে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন 18 এপ্রিল 2024 সালে। তো ভূমি মন্ত্রণালয় থেকে অনেকদিন পরে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তির মধ্যে কিন্তু একটা পোস্ট আছে এবং একটা পোস্টের জন্য কিন্তু 238 জন মানুষ নিচ্ছে। দেখছেন, এখানে লিখে দিচ্ছে 238 জন মানুষ নিচ্ছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে কিন্তু পুরোপুরি বিস্তারিত আলোচনা করবো। এটার আবেদন লিঙ্ক কোনটা, আবেদন শুরুর তারিখ, শেষ তারিখ, তারপর ছবি সাইজ কেমন হবে, তারপর আবেদন ফি কত, সব কিন্তু বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওতে। তো সেজন্য এই ভিডিওটা শুরুতে শেষ পর্যন্ত দেখবেন, এটা খুবই একটা ইম্পর্টেন্ট ভিডিও। আর আমার কাছে ছোট একটা রিকোয়েস্ট সেটা হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আজই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার সব ভিডিও সবার আগে পাওয়ার জন্য নোটিফিকেশন বেল আইকনটা ক্লিক করে রাখবেন, ঠিক আছে? এতে করে চ্যানেলটা কিন্তু উপকৃত হবে, ঠিক আছে? তো বন্ধুরা দেখেন, ভূমি মন্ত্রণালয় থেকে এই লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটা নিয়ে এখন বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। চলুন আলোচনা করি। দেখেন, প্রথম পদ যেটা দিচ্ছে সেটা হচ্ছে সার্বিয়ার। এখানে গ্রেড 14 অনুযায়ী স্যালারি দিচ্ছে, বেতন স্কেল অনুযায়ী 10,200 থেকে 24,680 টাকা, ঠিক আছে? আগে বললাম এখানে 238 জন কিন্তু মান নিচ্ছে। শিক্ষাগত যোগ্যতা কি খুঁজছে দেখি, কোন শিক্ষিত কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে সার্ভে ইনস্টিটিউট হতে 4 বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ব্যাগে লিখছে সার্বিয়ান, ঠিক আছে? যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করার প্রয়োজন নেই: মানিকগঞ্জ, শরীয়তপুর, টাঙ্গাইল, চাঁদপুর, কুমিল্লা, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, কুষ্টিয়া, পটুয়াখালী, এদের কিন্তু আবেদন করা কিন্তু এইসব জেলা যারা আছে তারা কিন্তু আবেদন করার প্রয়োজন নেই। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীগণের ক্ষেত্রে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে, ঠিক আছে? বয়সটা হচ্ছে নর্মাল যারা আছে আমরা সবাই সাধারণ মানুষ যারা আছে তারা হচ্ছে 18 থেকে 30 বছর, আর যারা মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধা পুত্র কন্যা আছে ও অথবা শারীরিক প্রতিবন্ধী আছে তাদের ক্ষেত্রে বয়স সীমাটা বেশি, 18 থেকে 32 বছর, ঠিক আছে? এখন বন্ধুরা আমাদেরকে ইম্পর্টেন্ট জিনিসটা দেখায়, সেটা হচ্ছে লিঙ্কটা দেখায়, যেটা খুবই ইম্পর্টেন্ট। দেখেন, এটা হচ্ছে সেই লিঙ্ক http://www.minland.teletalk.com.bd। এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে, ঠিক আছে? আর আবেদন হবে অনলাইনে, ঠিক আছে? তো দেখেন, আবেদন শুরুর তারিখ হচ্ছে ও সময় 30/4/2024, আবেদন শেষ তারিখ ও সময় 30/5/2024 বিকাল 5টা বাজে, ঠিক আছে? এরপর দেখেন ছবির সাইজ, স্বাক্ষর হবে দৈর্ঘ্য 300 এবং প্রস্থ 80 পিক্সেল এবং রঙিন ছবি হবে দৈর্ঘ্য 300 এবং 300 পিক্সেল এবং প্রস্থ 300 পিক্সেল। এরপরে স্টেপটা যেটা সেটা হচ্ছে আবেদন ফি কত, এটা খুবই ইম্পর্টেন্ট স্টেপ। তো দেখেন এখানে একটাই পোস্ট যেহেতু আছে, সেই একটাই পোস্ট জন্য 223 টাকা আবেদন ফি নিচ্ছে টেলিটক। এই আবেদন ফিটা কিন্তু টেলিটকে 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে আমরা আবেদন ফর্ম ফিল আপ করার পর, ঠিক আছে? তাহলে আবেদন ফর্মটা কিন্তু ওরা সঠিক হলেও অ্যাকসেপ্ট করবে না, ঠিক আছে? প্রথম SMS আর দ্বিতীয় SMS এর মাধ্যমে সুন্দরভাবে লেখা আছে কিভাবে আপনি আমার আবেদন ফিটা টেলিটককে জমা দেবেন। তো বন্ধুরা এটাই ছিল ভূমি মন্ত্রণালয় থেকে যে লেটেস্ট নিয়োগ প্রকাশিত হয়েছে, এটা A to Z বিস্তারিত আলোচনা করছি। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিও ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পারলে ভিডিওটা শেয়ার করবেন, কারণ এরকম ভিডিও অনেকে লাগবে। পরের ভিডিওতে আমাদের সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।